টানা তিন দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে। ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমার বৃষ্টিমুখর সন্ধ্যায় ইচ্ছে করে মুখরোচক কোনো খাবার খেতে। আর আমার দুইটা বান্ধবীও ফোন করলো, কী রে কোথায় আছিস? বলে দিলাম বাসায়। বললো আয় বের হই, চল একটু ঘুরে আসি। তো বৃষ্টিমুখর দিনগুলোতে রিকশায় ঘুরতে অনেক মজা লাগে। ভাবছেন যে বৃষ্টিতে একদম ঝুম বৃষ্টিতে ভেজার কথা বলছি? সে বয়সটা এখন আর নেই, কারণ এখন ছানাপোনা হয়ে গিয়েছে। এখন আর ঝুম বৃষ্টিতে চাইলেও সেভাবে ঘোরা যায় না। তবে বৃষ্টিস্নাত আবহাওয়াতে সুন্দর করে বেড়ানো যায়। তাই বান্ধবীরা মিলে চলে গেলাম বাসার খুব কাছের একটা রেস্টুরেন্টে। সাথে বান্ধবীর ছোট্ট বাচ্চাটা ছিল, যেহেতু আমার বাচ্চাটা একটু বড় হয়েছে, আরেক বান্ধবীর বাচ্চাটাও আমার ছেলের থেকে একটু বড়, তাই ওদেরকে রেখে গেলাম, শুধু এই ছোট্ট ছানাপোনাটাকে নিয়ে গেলাম। তো নিয়ে যেয়ে বান্ধবীরা রেস্টুরেন্টে বসলাম এবং খুব ভালো করে আমেজ করে খাবার খেলাম। বৃষ্টিমুখর দিনে যেসব খাবার খেতে ভালো লাগে সেগুলোই খাওয়া হয়েছে। আর যেহেতু এখন আসলে গরমের দিন, আর এই টাইপস খাবার আমি অনেক পছন্দ করি, সাথে আমার ফ্রেন্ডরাও ভীষণ পছন্দ করে। তাই বান্ধবীরা মিলে আড্ডা দিচ্ছি, খাচ্ছি, বেশ একেবারে চরম একটা মুহূর্ত একটা কাটানো হলো। তো যেই কথা সেই কাজ, আমরা ফ্রেন্ডরা সবসময় খুব ঘোরাফেরা করতে পছন্দ করি। রেস্টুরেন্টে সকল প্রকার খাবার শেষে এখন পাশেই ছিল হচ্ছে এই মামার চাটা অনেক স্পেশাল, এটা একেবারেই আমার বাসার পাশে। ওনার চাটা ভীষণ ভালো হয়। চা খেয়ে এখন মনে হলো যেহেতু টানা বৃষ্টি গেল, একটু রিকশায় ঘুরতে ভালো লাগতো। যেই কথা সেই কাজ, বান্ধবীরা মিলে রিকশায় উঠে গেলাম। রিকশা নিয়ে সুন্দর করে প্রকৃতি ভ্রমণে চলে গেলাম। আমাদের সাভার অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি। আমি জানি ঢাকার বাইরে সৌন্দর্য আরও অনেক বেশি, কিন্তু যেহেতু ততটা সৌন্দর্য দেখার সৌভাগ্য আমার সবসময় হয় না, সময় সুযোগ কোনোটাই তেমন পাই না, তাই নিজের এলাকায় যা আছে তাই দেখছি। দেখেই বুঝতে পারছেন যে বৃষ্টি স্নাত আবহাওয়ার পর প্রকৃতিটা কতটা সবুজ শ্যামলে ঘিরে রয়েছে, কত মনোরম হয়ে গেছে, কতটা স্নিগ্ধতা জড়িয়ে আছে। আর আরেকটা কথা কি জানেন, আপনি আপনার প্রিয় বন্ধুর সঙ্গে মরুভূমিতে গেলেও দেখবেন খুব শান্তি, সেখানে গেলেও আপনার ভালো লাগবে, তাদের সাথে গল্প করতে ভালো লাগবে, আড্ডা দিতে ভালো লাগবে। এটাই হচ্ছে বন্ধুত্ব। পৃথিবীতে বন্ধুত্বের জয় হোক। এই একটা সম্পর্ক যেখানে আমাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না, যেখানে আত্মীয়তার বন্ধন থাকে না, কেবল থাকে কি জানেন, আত্মার সম্পর্ক। বন্ধু মানে আত্মার মানুষ। আপনার জীবনে আপনি ভালো কয়েকজন বন্ধু পেলে আপনার এই জীবনে বেঁচে থাকতে খুব বেশি কিছুর প্রয়োজন হবে না। কথাটা কি ভুল বললাম? অনেকে হয়তো মীরজাফর টাইপ বন্ধুদের কথা বলবেন। আমার জীবনে আমি মীরজাফর টাইপ কোনো বন্ধু পাইনি। কারণ কি জানেন? কারণ আমি মীরজাফর নই, তাই আমিও কখনো মীরজাফর টাইপ কোনো বন্ধু পাইনি। আমার এই প্রিয় বন্ধুদের সাথে সব সময় আমি ভ্রমণ করতে ভীষণ পছন্দ করি।
তাই তো আমি অনেক ব্যস্ততার পরও যদি ওরা আমাকে একটা মিনিট ফোন দিয়ে বলে যে একটু বের হতো, চল যাই একটু চা খেয়ে আসি, আড্ডা দিতে বের হ, আমি সঙ্গে সঙ্গে বের হয়ে যাই। শুধু সেটা নয়, বন্ধুদের আপদ বিপদ সব পরিস্থিতিতেই পাশে থাকার চেষ্টা করি। আমি যেমনি ওদের পাশে থাকি, ওরাও ঠিক তেমনি আমার পাশে থাকে। আমার আপদ বিপদ ভালো মন্দ সব কিছুতেই ওরা আমাকে সঙ্গ দেয়। এই বন্ধুগুলোকে আমি ভাগ্য করে পেয়েছি। ওরা আমার খুব ছোটবেলার বন্ধু, সেই স্কুল জীবনের, তারপরে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে চাকরি জীবন, কতটা লম্বা সময় পার করেছি। কিন্তু বিশ্বাস করেন, আমি ওদের চেয়ে ভালো বন্ধু কখনো পাইনি। কারণ কি জানেন? আমি ওদের চেয়ে ভালো বন্ধু খোঁজার কোনোদিন চেষ্টাই করিনি। ওরাই আমার সবচেয়ে ভালোবাসার বন্ধু, ওরা হচ্ছে আমার প্রাণের বন্ধু, আত্মার বন্ধু। ওদের সাথে আমার সম্পর্কটা হয়ে গেছে আত্মিক, আত্মীয়তা নয়, তবুও ওরা আত্মিক সম্পর্কের মানুষ। অনেক ভালোবাসা ওদের জন্য। আপদ বিপদ সুখে দুঃখে ওরা সবসময় আমার পাশে থাকে, আমিও ওদের পাশে থাকি। ভালোবাসাটা হচ্ছে কি জানেন, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা না দিলে কখনো ভালোবাসা মিলে না। আপনি শুধু অভিযোগ করে যাবেন যে ভালোবাসা পেলাম না, ভালোবাসা পেলাম না। কথা হচ্ছে আপনি কতটা ভালোবাসা দিয়েছেন। আপনি আপনার প্রিয় বন্ধুকে অনেক ভালোবাসা দিন, আপনার প্রিয় বন্ধুও আপনাকে অনেক ভালোবাসা দিবে। পৃথিবীতে এই একটা জিনিস যেটা কেবলমাত্র ভালোবাসা দিয়েই জয় করতে হয়। ভালোবাসা অন্য কিছু দিয়ে জয় করা যায় না, ভালোবাসা কেবল ভালোবাসা দিয়েই জয় করতে হয়। আপনি কাউকে পেট পুড়ে খাওয়াবেন, ভাবছেন কিছু টাকা পয়সা দিয়ে তাকে পাশে রাখবেন, কিন্তু ভালোবাসা দেননি, এই মানুষটা আপনার সাথে প্রতারণা করবে, থাকবে না। ভালোবাসা দিয়ে কারো পাশে থাকুন, দেখবেন সেও আপনাকে ভালোবেসে পাশে থাকবে। তো আজকে যখন এত সুন্দর একটা আবহাওয়া ছিল, আজকে আর না বেরিয়ে পারলাম না। তাই তো প্রিয় বন্ধুরা মিলে খুব সুন্দর একটা ভ্রমণ করে আসলাম। কত যে ভালো লাগছিল আপনাদেরকে বোঝাতে পারবো না। ভীষণ ভীষণ রকমের ভালোবাসা। আসলে ওদের সাথে আমি সব জায়গাতে যেতেই পছন্দ করি। খুব সুন্দর একটা দিন কাটালাম। আসলে আমি তো সকাল থেকে দুপুর পর্যন্ত ব্যস্ত থাকি, দুপুরের পর আমি একেবারেই ফ্রি থাকি। কখনো কখনো রান্না বান্না কিংবা জরুরি কাজ যদি থেকে থাকে তাহলে অতটুকুই, তার বাইরে আমি একেবারেই ফ্রি।
এই ছোট্ট গাছ।
তো বন্ধুদের সঙ্গে সুন্দর করে সব বেড়ানো শেষ করে চলে আসলাম বাসায়।
আন্টি, এই চারাটা কত দিয়ে কিনছিলেন? এই যে,
এটা ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে বাসায় গিয়ে একটু ছাদের উপরে গাছগুলো দেখলাম।
ও,
বৃষ্টিতে দেখি প্রত্যেকটা গাছের সৌন্দর্য আরও বেড়ে গেছে, ফলগুলো আরও টসটসে হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
তারা ওই যে বৃক্ষরোপণের ই করে, দিবস করে।
তো এগুলোই দেখছিলাম।
এটা কি মালটা?
আর ছাদে মূলত দাঁড়িয়েছিলাম সূর্যাস্ত দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
সূর্যটা যখন ডুবে যায়, ছোটবেলায় আমার খুব মন খারাপ হতো।
ও,
কেন জানেন? যখন সূর্য ডুবে যেত ভেবে নিতাম যে খেলা শেষ, আর খেলতে পারবো না, খেলাধুলা শেষ করে এখন বাসায় এসে হাত মুখ ধুয়ে পড়তে বসতে হবে।
এই তারা ফুল তো নিচেও লাগাইছেন, নিচেরটা অনেক ফুল ফুটছে,
এটা ছিল আমার শৈশবের কথা। আর এখন, এখন ডুবন্ত সূর্যের দিকে তাকালে এটা মনে হয় না, মনে হয় জীবন থেকে আরেকটি দিন কমে গেল, হয়তো পৃথিবীতে থাকার আমার একটা দিন ফুরিয়ে গেল, এখন এটা মনে হয়।
গাছে লেবু নাই।
সূর্যাস্ত দেখলে এখন এটাই ভাবি, কারণ আমাদের দেশের যদি গড় আয়ু হিসাব করি, টেনে টুনে সর্বোচ্চ ষাট বছর, এর চেয়ে বেশি তো হওয়ার কথা নয়। তো সেই হিসাবে অর্ধেকটা জীবন পার করে ফেলেছি। তার মানে এখন একটা দিন যাবে মানে আমার জীবন থেকে বিয়োগ হচ্ছে। তাই এখন যখনই সূর্যাস্তের দিকে তাকাই তখনই মনে হয় জীবন থেকে একটা দিন বিয়োগ হয়ে গেছে।
এই হলুদ ফুলটা এত সুন্দর কালারটা,
এই ফুলটার নাম আমি জানি না, এটা আমার ভীষণ প্রিয় ফুল।
স্মৃতিসৌধে ভরা ফুটছে।
ফুলের রংটা আমার এত বেশি প্রিয়, ভীষণ ভীষণ রকমের প্রিয়।
আমার।
কেন জানি এই ফুলটার প্রতি আমার খুব দুর্বলতা, কারণ ফুলটা দেখতে খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। হলুদ রং আমি পছন্দ করি না, কিন্তু সরিষা ফুলের হলুদ আর এই ফুলের হলুদ, এই দুইটা বর্ণ আমাকে খুব টানে, আমার ভীষণ ভালো লাগে। আমি যদি দেখতে আরও সুন্দরী হতাম তাহলে এই রঙের পোশাকই আমি পরতাম, আমার এত বেশি প্রিয়। তো অনেক কথা বলে ফেললাম আপনাদের সঙ্গে, আমার প্রিয় বন্ধুদের সাথে কাটানো কিছু সময় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগলো, তবে আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি সবসময় একটা লাইক দিয়ে দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, নিজের চ্যানেলকে ভালো রাখুন, সাথে আমার চ্যানেলটাকেও ভালো রাখতে সহায়তা করুন। ফুল ভিডিওটা ওয়াচ করে সুন্দর একটা কমেন্ট করবেন, যেটা আপনার মনে ইচ্ছে হয়। আর যদি আমার ভিডিওতে ভুল পেয়ে থাকেন, আপনাদের যদি কোনো অংশ ভালো না লাগে, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নিজেকে শুধরে নিব। আমার ভুল ধরলে আমি খুব খুশি হই, আমার কেউ যদি ভুল ধরে আমি সেটাতে কখনো মন খারাপ করি না, কারণ আমি মনে করি আমি শিখতে চাই। সবাই ভালো থাকুন, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।